মাউন্টটা হেলমেটের সাথে লাগানো আছে, এই মাউন্টটা আপনারা ট্রাই করবেন যে শক্তিশালী কোনো আঠা দিয়ে লাগানোর জন্য। সালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। চলে আসলাম আজকে নতুন একটি ভিডিও নিয়ে। আজকে অবশ্য যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে মানে একটা মডিফিকেশন টপিক। তো আপনারা যারা চাচ্ছেন যে মোবাইল দিয়ে মোটো ব্লগিং করতে অ্যান্ড আপনারা চাচ্ছেন যে কম বাজেটের ভিতরে কোনো মোবাইল হোল্ডার সেট আপ আছে কিনা সেটা যদি রিভিউ করা যায়, তো ওইটাই আজকে ভিডিও করার জন্য চলে আসলাম আপনাদের সামনে, মানে আপনাদের সামনে উপস্থাপনা করব। তো চলেন মেইন ভিডিওতে চলে যাই। তো ফার্স্ট অফ অল আপনাদের প্রয়োজন এমন একটি চিন মাউন্ট। তো এটা দেখতে হবে এমন। তো এই চিন মাউন্টগুলো বাইকের যে অ্যাক্সেসরি শপ, তো ওই শপের মধ্যেই পাওয়া যায়। তো আমি প্রথম যখন মোটো ব্লগিং করতাম তখন এই চিন মাউন্টের যে বেল্টটা আছে, মানে মাউন্টটা, ওইটা দিয়ে ইউজ করতাম। তো দেখা গেছে যে আমি যখন বাইকটা যখন রাইড করতাম তখন ভাঙার ভিতরে এটা অনেক বেশি শেক করতো। তো হেলমেটের ভিতরে ফোন যখন আমি এইভাবে যখন লাগাবো তখন যদি এখানে ফোনটা থাকে, যদি ফোনটা শেক করে সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ফোনটা অনেক বেশি রিস্কের মধ্যে থাকে। কারণ দেখা যাচ্ছে যে ফোনটা যদি হেলমেটের থেকে খুলে পড়ে যায় সেক্ষেত্রে ফোনটা ভেঙেও যেতে পারে। তো সেই কথা মাথায় রেখে আমি এটা ইউজ করি না। তো সেক্ষেত্রে আমি আবার এই ছোট্ট একটা মাউন্ট, সেটা হচ্ছে আপনার গোপ্রোর মাউন্ট। এই যে দেখেন এই টাইপ, এই যে এই টাইপের গোপ্রোর যে মাউন্ট, এই মাউন্টটা আমি কিনেছি। তো কেনার পরে তো এটার সাথে আবার একটা জে মাউন্ট থাকে। তো এই দেখেন জে মাউন্ট, এই যে জে মাউন্টটা এটার ভিতরে এমসিল দিয়ে লাগানো। তো এটা অনেক বেশি স্ট্রং, দেখেন এটা আমার হেলমেটের ওয়েট নিতে পারতেছে। তো আমি যখন মোটো ব্লগিং করি তখন এই সেটআপটা যদি নড়ে সেক্ষেত্রে আর আপনার ভিডিওটা খুব বেশি ভালো হবে না। তো এটা কিভাবে সেট আপ করে আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমত এই যে মোবাইল যে মাউন্টটা আছে, এই যে একটা মোবাইল মাউন্ট কিনতে হবে আপনাদের। তো এটার নিচে যে স্ক্রু আছে, ওই স্ক্রুর সাথে এটা অ্যাটাচ করতে হবে, ঠিক এইভাবে অ্যাটাচ হবে। তারপরে এটা বসবে এইভাবে। দেন এখানে ওইটার সাথে আপনার এই টাইপের একটা স্ক্রু দেওয়া থাকবে, ওই স্ক্রুটা এখানে দিয়ে দেন হচ্ছে এটা অ্যাটাচ করতে হবে। এটার আউটলুক আসবে এরকম, দেখতে কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগে। তো দেখা যাচ্ছে যে এই বেল্টটা যখন আমরা ইউজ করি, বেল্টের মাউন্টটা, তো অনেক বেল্টের মাউন্টের বেল্টগুলো মানে বের হয়ে থাকে, তো দেখতে অনেক বেশি খারাপ লাগে। তো এটা দেখতে কিন্তু অনেক বেশি ফ্রেশ লাগে। তো ফোন লাগানোর পরে কেমন লাগে ওইটা দেখেন।
এই যে এই টাইপের হবে সেটআপ। তো এইভাবে আপনারা মোটো ব্লগিং করতে পারবেন। আর হচ্ছে যে মাইকটা ইউজ করবেন, যে কোনো মানে ক্যামেরার দোকানে গেলেই হচ্ছে কলার মাইক হিসেবে পাওয়া যায়, আপনার 200 থেকে 250 টাকা নিতে পারে। তো ওই কলার মাইকটা দিয়ে আপনারা ভয়েস ওভার দিতে পারবেন বা ভয়েস ভিডিওর সাথে রেকর্ড করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো আমি হচ্ছে আমার আইফোন দিয়ে ভিডিও করি। তো এই আইফোনের জন্য আবার ছোট একটা কনভার্টার ইউজ করতে হয়। কনভার্টারটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে আপনার লাইটনিং টু 3.5 mm জ্যাক। তো এটা আপনারা কিনে নেবেন। তো এখানে সাথে আপনারা যে কোনো মাইক ইনস্টল করতে পারবেন। সেক্ষেত্রে আপনার আইফোনের ভিতরে আপনি ভয়েস ওভার মানে ভয়েস রেকর্ড করতে পারবেন। তো এই ছিল বিষয়। তো আমি এইভাবেই রেকর্ড করি ভয়েস। তো এই কনভার্টারটা কিনলেই আপনার মাইকের ঝামেলাটা থাকতেছে না। তো অনেকে দেখা যায় যে ওয়্যারলেস মাইক দিয়ে কথা বলে মোটো ব্লগিং এর ক্ষেত্রে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার সিগন্যালের ইস্যু থাকতে পারে, বা আপনি কথা বলতেছেন সেক্ষেত্রে অনেক সময় ভয়েস রেকর্ড করবে না, এমন প্রবলেম আসতে পারে। তো সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনি যদি যে কনভার্টারটা আছে এই কনভার্টারটা ইউজ করেন, তো ফলে কি হবে, আপনার অডিও কোয়ালিটি খুব ভালো আসবে অ্যান্ড হচ্ছে ল্যাকিং এর সমস্যাটা থাকবে না। সো এই ছিল বিষয়। তো আমি আপনাদের খুলে মাইকের যেই সেট আপটা সেটা আমি ভালো মতো দেখাই আপনাদের। এই যে মাউন্টটা হেলমেটের সাথে লাগানো আছে, এই মাউন্টটা আপনারা ট্রাই করবেন যে শক্তিশালী কোনো আঠা দিয়ে লাগানোর জন্য। তো এটা যেন মানে নড়াচড়া করতে না পারে, নড়াচড়া করলে আপনার ফোনের জন্য রিস্কি হবে। অ্যান্ড এমনভাবে ফিটিং করবেন যেন দেখতে অনেক বেশি প্রিমিয়াম লাগে। সো এই ছিল মোটো ব্লগিং এর সেট আপ আমার। তো মাইক হিসাবে আমি ইউজ করি এটা একটা নন ব্র্যান্ডেড চাইনিজ মাইক। তো বাজারের দাম আছে সর্বোচ্চ 250 টাকা, 300 টাকা। আর এই মোবাইল হোল্ডারের প্রাইসটা যদি বলি, এটা হচ্ছে 200 টাকা। অ্যান্ড নিচের যেই মাউন্টটা, এই যে দেখতে পাচ্ছেন, এই মাউন্টটা আপনারা দারাজে পাবেন। এটার প্রাইস আর হচ্ছে এই স্ক্রুটা সহ দুইটার প্রাইস নিবে 1 থেকে 150 টাকার ভিতরে, কম বেশি হতে পারে, তো আপনারা একটু যাচাই করে নেবেন। তো এই ছিল বিষয়। তো আজকের কম দামি মোটো ব্লগিং এর সেটআপ কেমন লাগলো? যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওতে একটি লাইক দিবেন অ্যান্ড ভিডিওটা অনেক বেশি শেয়ার করবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অ্যান্ড পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তো আজকের মতো আল্লাহ হাফেজ।